Dime si tú sola en la cama.
পকেটে নেই টাকা, এখন টাকা বানাতে হলে আমার করতে হবে মকো চাচার সাথে দেখা। শালার এই মকসা গেল ওখানে রে। মকসা
ভাইস্তে, এটা আরে মেলা দিন দেখা টেকা হয় না রে। তো চাষির জন্য বাড়ি আমি এক মিনিটও বসতে পারছি রে। তোর চাষি বাড়ি গেলি ধরছে ফাইন, এখন আমার করতে হবে টাকার লাইন।
ও চাচা, তাহলে চলো, আমার কাছে 20 টাকা আছে, টাকার লাইন সাইডে করতে হবে, টাকা না হলে হচ্ছে না।
20 টাকায় তো আমার হলো যে পেটের জ্বালা মেটছে না। এক কাজ করলে হয় না,
কি কাজ করছে?
ওই কলটা না খুলিয়ে বিছিয়ে ফেল।
বাবু, ও কলে সবাই পানি খায়, ওই কলে আমরা পানি খাই না, ওই কল দেখা যাবে না।
তাহলে আর কি, চল এক কাজ করি।
এই চাচা, এক কাজ করলে হয় না সাইকেল মানে কিরকম হয়?
কি
সাইকেলের দাম কিন্তু 4-5 হাজার টাকা।
সাইকেল মারিয়ে বেচা টেচা ঝামেলা, এমনি যেই যাবে তার পকেটেতে করবো ডাকাত। এখন এইটা আছে, মারতে পারি না আমি একটা মাসি, তাই কোমরে থাকে অল টাইম সব সময় আমার কাছে।
এ কি কোনো কথা?
চ লাইন করতে হবে।
এ কি কোনো কথা হইলো? সব দেখি কি হয়। চাচা, কি ওইটা আসছে।
আসুক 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 আসুক।
দিছে এই টাকা কয়টা পালাম, এই টাকা কয়টা কিস্তেলা বাড়ি পালা আবার বসিয়ে দিয়েছে। এই এ তোরা কারা?
এই আমরা ডাকাত, তোরা চিনিস রে?
এ তুই আমার ডাকাতি করিস নে, দেখ তোমার ডাকাতি করিস নে।
টাকা দে,
এ আমার কিস্তেলা বাড়ি বাড়ি তোরা টাকা নিস নে, দেখ আমার আর দুজনে জড়িয়ে হয়েছে, আমার টাকা কয়টা নিস নে।
এ টাকা না আমার ধরে না মকসা অ্যাকশন
মারতে পারি না আমি একটা মাসি, তাই মাথায় রাখি সবসময় আমি কাশি। তোর কাছে যা যা সব খুলে বের করে দিয়ে দে,
দে দে।
এ আমার কাছে কিছু নেই রে, এই নিস
এই চাচা,
সব বের করে দে।
নে।
চাচা কাজ হইয়েছে।
হ্যাঁ ফোন
এ আমার নিস, আমার কিস্তি না দিলে আমার
মেলা টাকা হবে না,
ওরে বাবা, ওয়ান
বোন নিয়ে যাবে নে।
মেলা টাকা হবে না,
প্লাস 50,000।
এ আমি কিস্তি না দিলে আমার বোন নিয়ে যাবেন
ধর,
কম করে 5,000 টাকা নিচে
কিস্তিওয়ালা। দেখ তোর নিস, আমি
ওরে
দেবো না আমরা।
তোকে হাত দিতে ধরে ধরছি।
ওরে তোর বউ নিয়ে যায় না। দে গেঞ্জি দে,
এ তুই আমার টাকা কয়টা নিলি, গেঞ্জিটা নিস, আমার একটাই গেঞ্জি দেখ।
গেঞ্জি দে। আরে না, গেঞ্জি দে
এই কাশি দেখিস তো, কাশি দেখিস?
না,
এ আমার একটাই গেঞ্জি দেখ, এ তোরা গেঞ্জি
খুলে ফেল, যা যা সব খুলে ফেল।
না
নিস নে।
এবারে এমনিতে সুদা চল যাবি,
দা হইলে না।
এই দিন কিন্তু দিন না, তোকে এমনও দিন ন্যাংটা হয়ে তোকে বাড়ি ফিরতে হবে, ভিকে পাবি না।
কার কাছে কবি না।
এ চাচা, এই লাইন তো ভালোই।
কি তাহলে আয় একটু বসি, আয় দিন।
চ, খাঁটি মারতে হবে, খাঁটি মার, খাঁটি মারি। এ চাচা, কি ওটা আসছে, শুরু কর দি। চ।
এই কিরে ডাকাত নাকি?
চা থাক, আমি দেখছি।
এই সাইকেলে তো লাভ। এই রাস্তা দিয়ে যে যাবে সে আমাকে চান্দা দিয়ে তারপরে রাস্তা দিকে যাবে।
এরা তো মনে হচ্ছে ভালো লোক, ডাল দিয়ে ভাত খায়, আইল দিয়ে হাঁটিয়ে যায়, মাংসের খেত পালিয়ে হাঁটিয়ে যায়।
এই তুই ওখান কে?
চাচা, এই, এই, তুই আমার চিনিস? আমি কিটা? আমি হামজা মস্তান।
আরে এরা আমাকে কি পাইয়াস রে, পাগল তাই নাকি?
এরা কারা?
এ চাচা, শুরু করে দে।
কি মারতে পারি না আমি একটা মাসি, তাই কোমরে রাখি সবসময় কাশি। যা যা আছে সব কিছু খুলে বের করে দিয়ে দেবে।
কি করবো?
যা।
দাঁড়াও, আরেকটা জিনিস দিতে বাকি রয়ে গেছে না।
আমারও একটা জিনিস এনে ভাই, এনে নে।
আমার ভাব তো ভালো না, কাটিয়ে পড়ি।
এই তুই আমার কন দিলি। এই ভাইস্তে
তোর 100 আর তোর 100 লাগাবো খা।
বাড়ি গেলি কবে না হইয়া আসছি সন্ধে নে, কবে নতুন নতুন ডাকাত করতে গিয়া ধুলো খাইলাম।
চাচা, আর কোনোদিন যাবো না।
বাবা বাড়ি গেলাম না কি যে করবো না।